সেই দিন আছে দিনটা এবারতে মাইরা থিয়া যাব আর আমরা আঙ্গুল চুষবো ভাবে, তাই না?
ওই শুকুর, ওই হুমুন্দির বলা বাইরা, ওই পালাচ্ছে এখন, ওই খারাপ খারাপ। ওরে বাবা, ওরে বাবা,
ওই খারা খারা, কোন যাস তুই?
হরো হরো ভাই, তোমার কইছি না ওই এই এলাকায় এমন কোন কুতুব আছে আমার বাইরের শরীর হাত দিব, ওরে আজকে টেঙ্গি ভাঙ্গা লাই দিম আমি।
হ্যাঁ পাগল হইছস নাকি? হ্যাঁ আরে ওরা দেখমুনি, বড় সময় হোক দেখমুনি,
না তোমাকে দেহ না মনে, তোমরা ও মুরাই দেহ গা, আমি যাইতাইছি ওর ধইরে নিয়ে আমার আজকে।
বুঝমুনি, ওরা বুঝ যা হয় সেটা পরে দেখমুনি।
তোমাকে বুঝার লাগবো না, আমি যাবো এখন।
কি পাগল না করছে এটা, কি করে এখন?
এমন কোন কুতুব আছে দুই চার এলাকার ভিতরে?
বস বস কি হয়েছে, সমস্যা কি?
আর কি হয়েছে মানে, হারামজাদা শুকুর আমারই বাইরে এলো মারছে।
হ্যাঁ
কই?
ও মারছে, এটা নিয়ে আপনি টেনশন করেন না, মাথা গরম করেন না, আপনি একটু ঠান্ডা হন, এই বেজালটা আমি পরে দেখবো নি।
হ্যাঁ আমার বাইরে মারছে। কে দেহ লাগবো না, নিজের বেতাল নিজে দেখবো আজকে আমি।
বস বস মাথা ঠান্ডা করেন বস।
মাথা ঠান্ডা নাই আমার। হরো কি কারো কথা বুঝবো না আমি।
একটু ভালো করে বোঝানো একটু, আমার
আমি বাইরে আইছি তো বাইরে আইছি, আরে মারমু তারপরে ছাড়মু আজকে।
বস এই যে আমার কথাটা বুঝার চেষ্টা করেন।
পাগলামি করা যাবো না।
এলাকায় আমাকে কেউ মানতাছে না, এখন উত্তেজিত হইলে আমাকে এখন গুতা খা লাগবো, আমাকে খালি মাইরে খা লাগবো। আপনি এত মাথা গরম করেন না বস।
দেখ দেখ পাগলের বাপ সাপ দেখ, ওই ওই এলাকায় এমন কোন হুমন্দির বলে আছে রে এমদাদুলের উপরে কথা কয়, ওর হাত পাও ছিড়ালাম টাইনা টাইনা ছিড়মু তাও টাইনা টাইনা।
রাগ করেন না, এত রাগ করেন না, এত রাগ করা ভালো না, বেশি রাগ করলে পরে নিজের ক্ষতি হবো। আপনি মাথাটা ঠান্ডা করেন, এটা এখানে বইয়ে মিছিল করা যাবো নি।
ওই ওই দুই চার এলাকার ভিতরে এমন কোন লোক আছে আমার আমার রক্তের মধ্যে হাত দেয়?
আরে
আর ওই কিবা লোক, ওই শুক্কুর কিবা লোক, আমি দেখবো না শুক্কুরের হাত পাও ছিড়মু।
এই যে হন হন হন।
যাই না আপনারা।
আর বলিস না, মাথার মধ্যে এত উকুন হইছে, কি যে একটা অবস্থা।
খুশকি হয়েছে অনেক।
একটু চিমটাইয়া দে,
ঠিক আছে দিতাছি।
বুঝোস তো মাথা চুলকা একটু চিমটাই দিলে আরাম লাগে।
হ বুঝতে পারছি, দিতাছি।
ওই শ্যামলী আফা, ওই শ্যামলী আফা, হাইরে উমরে ইমদাদুল হাইরে খেপা খেপছে, কাকারে বলে মারবার আইতেছে।
কি হইছে তোর? ইমদাদুল আবা আঙ্গ আব্বারে মারবা নিগে?
আমি উম্বুর দে দন বার থি আইতেছি রাস্তা দে, দেই যে ইমদাদুল একটা বড় বানা নাড়ি হাতে না দেই সমান এটাই পারতি পারতি আইতেছে।
আপু আব্বা তো বাইতে নাই, যদি রাস্তা পায় রাস্তায় তো ধরে মারবো।
আরে না, উ যে রাস্তার কথা কইলো হে রাস্তায় দাব্বা নাই, আব্বা গেছে শহর বিলে। সমস্যা নাই, ওই হুমুন্দির বাচ্চা ইনতারে আবার দে, তারপরে কিবা করে আরে জাত করেন না, আমি ওদেরকে দিমু জাত।
ইমদাদুলরা তো এই রাস্তা যাইতেছে, বাড়ি কাছে হারলো, এখন ঝামেলা না কইরা নে তো মো পালা মো পালা যাই হেন থেকে।
তুই পলা গা যা, আমি জীবনেও পলাম না, আমি সুয়ারে নাই এনেই থাকমু, যা তুই।
আমি গেলাম গা, খোল খবরটা দিয়ে গেলাম গা।
আচ্ছা জাগা তুই।
আয় ইনতে, তোর উপরে আমার রাগ রইছে। আয় তুই আজকে কোন থেকে আবি কোন থেকে আবি তারপর আমি বুঝমুনি।
আফা নু যাই পলে যাই আমরা।
আরে হুন পলামুকে কি দেখে পলামু? ওই ইন্তারে দেখে ডরামু? আবার দে ইন্তারে শালার ঘরে শালারে কিবা করে শিক্ষা দেন না কেন আমিও দেখে দিই।
তোমরা গোলাবো না।
এই যে আমার কথাটা শুনেন, কথাটা আপনি এত উত্তেজিত হইলেন না, বারবার কইতেছে আপনি কথা মানতেইছেন না।
কিসে?
আপনি
কোন কথাটা মানবার কোন, কোন কথা মানবার কোন, কই না মারে? এই এমন কোন হুমন্দির বলাই আছে দুই চার এলাকার ভিতরে যে আমাদের উপরে কথা কয়?
হায় রে মারবি মারবি, আমাকে সেই দিন এখন আছে। হ্যাঁ
সেদিন নাই, ওই সেদিন কেন গুনে খাইছে, মারবো।
মারবো মারবো।
যাও তোমরা, তোমাকে কেড়ে নাকবো না, যাও। আঙ্গো উপরে কথা কব সেই লোক কেরা চোখ উড়ে হেলাই তুমি একবার টান দিয়ে।
আপনি যান, আপনি যান, যা মন নয় তাই করেন গা।
যামুনি যাই, আমার পিছে গোলাবেন না, যাই।
আচ্ছা যাই, ও আবার যাই করুক, ও গুতা খাই আহুক।
আপনি
কেন জানি কইছে হেই জো হইছে, এখনো হেই দিন আছে দিনটা এবারতে মাইরা থিয়া যাব আর আমরা আঙ্গুল চুষবো ভাবে, তাই না?
ওই শুকুর, ওই হুমন্দির বলা বাইরা, ওই পালাচ্ছে এখন, ওই খারাপ খারাপ। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আর মারো না, বাবা। আমার দাদা ভাই করে না, দাদা ভিক্ষা চাই। তোমার কাছে আমার দাদা ভিক্ষা চাই গো। আমার কাছে আমার দাদা ভিক্ষা চাই গো। আরে বাবা গো। আরে বাবা, আর মারেন না, আর মারেন না গো।
সর সর।
মা চাইছি, আপনি আমার ধর্মের বোন, আপনি আমার মা বোন, আপনি আমার মা বোন।
মা কো, মা কো ডাক দে। কো আম্মা মাপ চাই।
আম্মা, আমাকে আমার মাফ করে দেন
কো আম্মা জীবনে বাইসা থাকলে আর এই মাস্তানি করবার যাম না।
আম্মা। জায়গায় জায়গায় বিষ আম্মা, জীবনে পয়সা থাকলে আর মাস্তানি করুন না আম্মা। আম্মা
আচ্ছা পাও স্যার যা, আইডা দেখাবি তাহলে হেসুর পার্টি পার্টি যা।
না আম্মা, আম্মা আম্মা, একটা ব্যাঙ্গের এনে দিলি ভালো হইতো আম্মা।
বেনগাড়ি নে, বেনগাড়ি নে।
আম্মা আর মারেন না।
হুন, তোরে লাস্ট ওয়ার্নিং দিয়া গেলাম, কথা মনে থাকে। আয়।
হ্যাঁ
এই যে কইছিলাম না,
এই এই হ্যাঁ এন্তরে
এন্তা এন্তা
কথাই তো কয় না, তোর এত পাওয়ার কনে গেল? হ্যাঁ
এত করে বুঝাইলাম বুঝলি না, এত পাওয়ার কোনে গেল? হ্যাঁ।
বেশি বললি ধর, হাসপাতালে নিয়ে যান, ঠেক ধর। এই যে না দে, এ দে, হ্যাঁ।
ধরো।